বাঙালি তো ইলিশ মাছ খাইতে পারে না, সব খায় ইন্ডিয়ান লোকেরা। আমার বাঙালির আমি দেখি নাই যে ইলিশ মাছ বড় বড় ইলিশ মাছ কিনা খায়, সব খায় হলো ভারতের লোকের। ওই যারা সিন্ডিকেট করতে সিন্ডিকেটের লোকেরা রিক্সা চালাতে দিবেন একবেলা, যে রিক্সা চালা যেই টাকা উপার্জন করবি এই টাকা নিয়ে তুই বাজারে যাবি, ওই টাকাতে তুই বাজারতে কি আনো সেটা দেখ।
লাস্ট আপনি ইলিশ মাছ কবে খেয়েছেন?
আরও 4 বছর আগে। এর ভিতরে আর ইলিশ মাছ খাওয়া পড়ে নেই। ইলিশ মাছের বর্তমানে কেজি হচ্ছে, যেটা 1 কেজি সাইজের, এটা হচ্ছে 2200 টাকা। আমরা তো 22 পয়সা কামাইতে পারি না, ইলিশ মাছ খাবো কই থেকে? ইলিশ মাছের গ্রানি তো চোখে দেয় না এখন, সব ভারতে চলে যায়, মোদির দেশে। বাঙালি তো ইলিশ মাছ খাইতে পারে না, সব খায় ইন্ডিয়ান লোকেরা। আমার বাঙালির আমি দেখি নাই যে ইলিশ মাছ বড় বড় ইলিশ মাছ কিনা খায়, সব খায় হলো ভারতের লোকেরা, মোদির দেশের লোকেরা। মানে বাঙালি কেমনে খেয়ে বাঁচবো? উনি ইন্ডিয়ার চিন্তা করছেন, উনি তারা আমাদের দেশের জন্য চিন্তা করে নাই। যদি আমাদের দেশের জন্য চিন্তা করতো তাহলে সাধারণ গরিব কিভাবে একটা ইলিশ মাছ দিয়ে ভাত খাইবো সেটা তার বিবেচনার দরকার ছিল। নিম্ন আয়ের লোক তার দেয়ালে পিঠ ঠেকে যেতেছে গা। ধনিয়া পাতা কেজি 300 টাকা, আপনি কিনা খাবেন 300 টাকা কেজি ধনিয়া পাতা? বর্তমানে যাত্রাবাড়ি বাজারে গরুর মাংস কেজি 750 টাকা, আর আপনার কুতুবখালি 650 টাকা, 100 টাকা এখানে বেশি। ওই 100 টাকাতে আমাদের সাধারণ যে জনগণগুলো আছে, একটু ডাইলও আসে, তেলও আসে, লবণও আসে। এটা একটা সিন্ডিকেট না? এদিকে মনিটরিং নজরদারি রাখা দরকার কার? যারা সমন্বয়কারী আছেন তাদেরকে আমি বলবো, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে তারা যাতে বাজার মনিটরিংয়ের ভিতরে একটু চাপ সৃষ্টি দেয়, যাতে আমাদের সাধারণ জনগণ খায়া বাঁচতে পারে। তাদের কাছে আমার একটাই প্রত্যাশা, যাতে নিয়ন্ত্রণে আসে। বর্তমানে পেঁয়াজের কেজি আকাশ আর পাতালে, পেঁয়াজের কেজি এত দাম কেন হইলো? 1 কেজি পেঁয়াজ কিনতে গেলে 120 টাকা 40 টাকা লাগে।
আচ্ছা, পেঁয়াজের কেজি সব কিছুর দামে বৃদ্ধি ছিল, একটি সরকার ছিল যারা সিন্ডিকেট করে ব্যবসা করতো, তো এখন কারা সিন্ডিকেট করছে? এখন দাম বৃদ্ধি কেন?
এখন দাম বৃদ্ধি কেন? এখন তো দেশ তো ভালোভাবে শিথিল হয় নাই। আগে যারা সিন্ডিকেট করে গেছে তাদেরকে আইনের আওতায় আনা দরকার, কারণ তারা অপরাধ করে গেছে, সাধারণ জনগণের বেড়ে লাথি মেরে গেছে, ওদেরকে আগে আইনের আওতায় আনা দরকার। ওই যারা সিন্ডিকেট করতে সিন্ডিকেটের লোকের রিক্সা চালাতে দিবেন একবেলা, যে রিক্সা চালা যেই টাকা উপার্জন করবি এই টাকা নিয়ে তুই বাজারে যাবি, ওই টাকাতে তুই বাজারতে কি আনো সেটা দেখ। আমরা দিন আনি দিন খাই, এতটুকুই আমরা জানি। কিন্তু যে সরকারই আসুক, আমাদের বাংলাদেশের নাগরিক যাতে বাঁচে। এখন বাঁচবে কিভাবে বাঁচবে? ডাইল ভাত খেয়েই তো বাঁচবে। বাজারের যে মানে দ্রব্যের মূল্যের যে দামগুলা, সেগুলো মানে আকাশ পাতাল। আমার এই সরকারের কাছে আমার একটাই চাওয়া, দ্রব্য মূল্যের দিকে খেয়াল রাখার জন্য, যাতে আমাদের সাধারণ যে মানুষগুলো আছে, যারা নিম্ন আয়ের মানুষগুলো আছে আমাদের মতো, তারা যাতে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারে।